হ্যালো ভিউয়ার্স, আজ নিয়ে এসেছি আর একটি নতুন ভিডিও বিভিন্ন অজানা Gk প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলো জানলে আপনার জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেরি না করি শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। কোন প্রাণী কান দিয়ে শ্বাসকার্য চালায়? অপশনগুলি হলো এ সিংহ, বি জিরাফ, সি হরিণ, ডি ঘোড়া। তো এর সঠিক উত্তরটি হবে অপশন সি হরিণ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। সিগারেট আবিষ্কার করেছিল কোন দেশ? অপশনগুলি হলো A Britain, B Mexico, C America, না ডি জাপান। তো এর সঠিক উত্তর হবে অপশন বি মেক্সিকো। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। কোন দেশ সমুদ্রে তলিয়ে যাওয়ার আশঙ্কায় অন্য দেশে জমি ক্রয়ের চিন্তা করছে? অপশনগুলি হল এ মালদ্বীপ, B Sri Lanka, C Fiji, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তরটি হবে অপশন এ মালদ্বীপ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন খাবার কখনোই নষ্ট হয় না? অপশনগুলি হলো এ তিল, বি সরিষা, সি মধু, ডি সয়াবিন। তো এর সঠিক উত্তরটি হবে অপশন সি মধু। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন প্রাণী তার পায়ের পাতা দিয়ে স্বাদ নিতে পারে? তো অপশনগুলি হলো এ প্রজাপতি, বি ঘাসফড়িং, সি পিঁপড়ে, ডি মাছি। তো এর সঠিক উত্তর হবে অপশন এ প্রজাপতি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। কোন দেশে প্রথম মেয়েদের ভোটাধিকার চালু হয়েছিল? অপশনগুলি হল এ যুক্তরাষ্ট্র, B New Zealand, C Bharat, D Scotland. তো এর সঠিক উত্তর হবে অপশন বি নিউজিল্যান্ড।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড রয়েছে? অপশন এ মিশরে, বি সুদানে, সি লিবিয়ায়, ডি ইসরায়েলে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি সুদানে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন দেশের কয়েদিরা বই পড়ে তাদের শাস্তি কমাতে পারে? অপশনগুলি হলো A Mexico, B Switzerland, C Brazil, D Argentina. তো এর সঠিক উত্তরটি হবে অপশন সি ব্রাজিল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন দেশের লোকজন 840টি ভাষায় কথা বলে? এ চীন, B Bharat, C Russia, D Papua New Guinea. তো এর সঠিক উত্তরটি হবে অপশন ডি পাপুয়া নিউগিনি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। কোন দেশের প্রায় সবটুকুই জঙ্গলে ঢাকা? অপশনগুলি হলো A Suriname, B Bermuda, C Brunei, D Burundi. তো এর সঠিক উত্তর হবে অপশন এ সুরিনাম। চলে যাব নেক্সট কোশ্চেনে। কোন দেশের আয়তনের 99%ই মরুভূমি? Option A Mongolia, B Libya, C Saudi Arab, D মিশর। তো এর সঠিক উত্তর হবে অপশন বি লিবিয়া। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন দেশে শিক্ষিতের হার সবচেয়ে বেশি? অপশন এ যুক্তরাষ্ট্র, B Canada, C England, D Ireland. তো এর সঠিক উত্তরটি হবে অপশন বি কানাডা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন দেশের 95% লোক স্বাভাবিক চেয়ে বেশি মোটা? অপশন এ দক্ষিণ Korea, B Vanuatu, C Nauru, D Philippine. তো এর সঠিক উত্তর হবে অপশন সি নাউরু। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড রয়েছে? এ হাঙর, বি তারামাছ, সি নীলতিমি, ডি অক্টোপাস। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি অক্টোপাস। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। বাঘের গর্জন কত দূর থেকেও শোনা যায়? এ 1 মাইল, বি 2 মাইল, সি 3 mile, D 4 mile. তো এর সঠিক উত্তরটি হবে অপশন বি 2 মাইল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে।
কোন দেশকে বিশ্বের বৃহত্তম দ্বীপ দেশ বলা হয়? A Indonesia, B Ireland, C Philippine, D Taiwan. তো এর সঠিক উত্তরটি হবে অপশন এ ইন্দোনেশিয়া। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। আয়তনে ও জনসংখ্যায় বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Vatican City, B Monaco, C San Marino, D Malta. তো এর সঠিক উত্তরটি হবে অপশন এ ভ্যাটিকান সিটি। চলে যাব নেক্সট কোশ্চেনে। এশিয়ার হিন্দু রাষ্ট্র কোনটি? Option A Bharat, B Nepal, C Bhutan, D Sri Lanka. তো এর সঠিক উত্তর হবে অপশন বি নেপাল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Option A London, B New York, C Washington, D Paris. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি প্যারিস। চলে যাব নেক্সট কোশ্চেনে। হাজার হ্রদের দেশ কোনটি? অপশনগুলি হলো A New Zealand, B Finland, C Iceland, D Ireland. তো এর সঠিক উত্তরটি হবে অপশন বি ফিনল্যান্ড। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক লোক কোন ভাষায় কথা বলে? অপশন এ ম্যান্ডারিন, বি ইংরেজি, সি স্প্যানিশ, ডি বাংলা। তো এর সঠিক উত্তরটি হবে অপশন এ ম্যান্ডারিন। চলে যাব নেক্সট কোশ্চেনে। দক্ষিণ এশিয়ার কোন দেশে মাথাপিছু আয় সবচেয়ে বেশি? Option A Bharat, B Bangladesh, C Maldives, D Bhutan. তো এর সঠিক উত্তর হবে অপশন সি মালদ্বীপ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন পাখি আকাশে ডিম পাড়ে, সে ডিম মাটিতে পড়ার আগেই বাচ্চা হয়ে উড়ে যায়? অপশন এ পানকৌড়ি, বি মানিকজোড়, সি বেনেবু, ডি হোমা পাখি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি হোমা পাখি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন দেশের ট্রেনে পুলিশের পরিবর্তে রোবট চাকরি করে? অপশন এ যুক্তরাষ্ট্র, বি জাপান, সি চীন, ডি দক্ষিণ কোরিয়া। তো এর সঠিক উত্তর হবে অপশন বি জাপান। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। স্বর্ণ উৎপাদনে বিশ্বে শীর্ষস্থানীয় দেশ কোনটি? অপশন এ চীন, B Bharat, C Russia, D Saudi Arab. তো এর সঠিক উত্তর হবে অপশন এ চীন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশন এ ময়ূর, বি উট পাখি, সি পেঙ্গুইন, ডি বাদুর। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি বাদুর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? Option A football, B cricket, C volleyball, D hockey. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি হকি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ জিরাফ, বি ঘোড়া, সি উট, ডি হাতি। তো এর সঠিক উত্তর হবে অপশন বি ঘোড়া। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন পাখিকে রাতের রাজা বলা হয়ে থাকে? এ পেঁচা, বি তোতা, সি ময়ূর, ডি বাদুর। তো এর সঠিক উত্তর হবে অপশন এ পেঁচা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? অপশন এ চীন, B Japan, C Thailand, D Indonesia. তো এর সঠিক উত্তর হবে অপশন বি জাপান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।